বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে লেখা একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম হৃদয়ের রক্ত ক্ষরণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য নিবেদন করছি আমার লেখা বিশেষ প্রতিবেদনটি। 2024-এর ছাত্র জনতার আন্দোলনকে অবশ্যই স্যালুট জানাই। তাই বলে 1971-এর মুক্তিযুদ্ধকে নিয়ে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে তা অবশ্যই হতাশা এবং দুঃখজনকই বটে। শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান দুজনেরই বাংলাদেশের জন্য বিশেষ অবদান রয়েছে। তাই কারোই উচিত হবে না তাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করা। তাদের নিয়ে কটাক্ষ করার আগে দেশের জন্য আমার কি ত্যাগ আছে বা আমার অবস্থান অথবা অতীত ইতিহাস কি, সে হিসাব অসংখ্যবার মেলানো বাধ্যতামূলক নয় কি? নিত্যপণ্যের বাজার দর সহনশীল রাখাটা এখন সময়ের বড় দাবি। আম জনতার উপর কর এবং ভ্যাটের বোঝা চাপিয়ে দেশের মূল মালিক জনগণের জীবনযাত্রাকে দুর্বিষহ যন্ত্রণায় রাখাটা কোনো ক্রমেই মেনে নেওয়া যায় না। ঋণের উন্নয়ন না করে বরং সরকারের কাজ হলো সঠিক সমন্বয়ের মাধ্যমে দেশকে সুশাসনে পরিচালিত করা। আমরা দলাদলি, হানাহানি চাই না। আমরা শান্তিপ্রিয় জনগণ, শান্তিতে বসবাস করতে চাই। লুটতরাজের উন্নয়ন আমরা চাই না। আমাদের স্বাধীনতায় কেউ প্রভু হোক এমনটাও চাই না। দিন শেষে আমাদের সকলকেই একসাথে বসবাস করতে হবে, এটাই বাস্তবিক। কেউ পাপ করলে তার বিচার মহান আল্লাহ পাক ঠিকই করছেন এবং করবেন। তাই সীমা লঙ্ঘন করা থেকে আমরা সকলেই বিরত থাকব ইনশাল্লাহ।
আমাদের সকলেরই স্মরণ রাখতে হবে যে মহান সৃষ্টিকর্তা ছাড় দিলেও ছেড়ে দেন না কাউকে। সুতরাং রাজনৈতিক মতবিরোধ থাকতেই পারে, তাই বলে আইন হাতে তুলে নেওয়া যাবে না এবং দল, মত, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ছাত্র জনতা সকলের মধ্যে আগে দেশপ্রেম জাগ্রত করাটাই অতি আবশ্যক বলে আমার দৃঢ় বিশ্বাস। বিশ্ব রাজনীতি ও বাংলাদেশের রাজনীতির অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের সকলকেই সহনশীলতা ও সহমর্মিতা প্রদর্শন করতে হবে। মনে রাখতে হবে, রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নাই। ক্ষমতা কারো জন্যই চিরস্থায়ী নয়, বরং সকালের রাজা সন্ধ্যাবেলা ফকিরে পরিণত হয়, এমনটাই চরম বাস্তবিক নয় কি? সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।